এই তো ট্রেন আর আধা ঘন্টার মধ্যে চলে আসবি, ঠিক আছে? তুমি এত চিন্তা করো না, আমি চলে আইসলিপ বলে। আরে পাগল, তুমি এত চিন্তা।
ও জান, জান তুমি বোঝো না, তোমার সাথে দেখা করতে লাগলে তো আমার অনেক টাকার প্রয়োজন। আর কয়ও না, আজকে বুড়ো বুড়োনির সাথে রাগ করে স্টেশনে চলে আইছে জানো, ওনায় ঢাকা চলে যাবে। সোনা তুমি তো বোঝোই, ওই বুড়ো ঢাকা গেলি তোমার পিছনে আমি আর একটা টাকা খরচ করে পারবো না, আমার কিরা টাকা দিবিনি। সোনা সোনা রে, তুমি এখন একটু ফোনটা রাখো, আমি তাড়াতাড়ি যাই বুড়ো ঠেকাই, যদি ট্রেন চলে আসে ওই বুড়ো উঠে ঢাকা চলে যাবেনি, আমার আমও যাবেনি, চলা যাবেনি। শোনো, আমার লোককে, আমার লোককে, আমার পক্ষে আমি বুড়ো থেকে ঠেকাইলে আমি তোমার মোবাইলে এখনই এমবি তুলে দিচ্ছি, তুমি বোঝো না। ওকে যান শোনা, রাখলাম, লোককে আমি বুড়ো আটকায় টেকা নিয়েই তোমাকে আমি ফোন দিচ্ছি, বুঝছো? আচ্ছা বুড়ো, তুমি কি মনে করছো বুড়ো, তুমি এতই সস্তা পালায়ে ঢাকা চলে যাবে? আমি থাকতি না, এত সস্তা না। তুমি বসে থাকো, আমি আসতেছি। সে আমার বুড়ো দেখা যাচ্ছে, আমার বুড়ো কত সুন্দর করে স্টেশনে বসে রোমান্টিক ভাবে সেরির সাথে কথা বলতেছে। তোমাকে আমি কথা বলাচ্ছি, তোমার জম তোমাকে দেখে ফেলছে। এবার আর আমার হাত থেকে তোমাকে কেউ বাঁচাতে পারবে না।
এই সোনা, ট্রেনের টিকিট কাটছি তো চলে আসবো। রে সোনা, তোমাকে আমি বাসা ভাড়া করে থাকবো, আমি ওই বুড়িনির কাছে থাকবো লয়, ঠিক আছে? তুমি এত চিন্তা করো না, তুমি সুন্দরভাবে আমার জন্য অপেক্ষা করো, আমি চলে আইসি বলে, আইসি বলে। ও নাতনি, পাগল হয়েছি, মই তা কারো জানাবো? ও আমাক বহুত বাহানা তাহানা কথা কয়া কয়া বহুত টিয়া খাইছে আমার, বহুত ক্ষতি করেছে আমার, ঠিক আছে? এ কথা সে কথা, মানে এক টাকার কথা 5 টাকা, 5 টাকার কথা 1000 টাকা লেয়, প্রতিটা মুহূর্তে আমার খাপড়ে রাখে, ঠিক আছে? তুমি এত চিন্তা করো না, তুমি এত চিন্তা করো না, এই তো ট্রেন আর আধা ঘন্টার মধ্যে চলে আসবি, ঠিক আছে? তুমি এত চিন্তা করো না, আমি চলি আইসলিপ বলে। আরে পাগল, তুমি এত চিন্তা।
মশা উঠতেছে তো মুখের মধ্যে তো করবে না। হয়ে যাচ্ছে।
শান্তি নাই রে। আমি পোলা বাচ্চার মারা চলে যাচ্ছি, দেখতে টেপ নিয়ে আইছি, আমার বাড়ি করে টেপ নিয়ে করে তুই কেমন ঠিক পাইলি?
না না, তুমি জানো না, আমার গায়ের সাথে তোমার গায়ের সাথে সিসি ক্যামেরা লাগানো আছে। তুমি যেখানেই যাবে আমি ভুর করে তোমার পিছ পিছ চলে যাবো। মোবাইলে তো ভিডিও ভিডিও সব কিছুই করা হয়ে গেছে। তুমি সেরি ঢাকা বাসা ঠিক করে দিছো, সেখানে ছেড়ে আছে, তুমি এখন ট্রেনে উঠে ছেলের কাছে যাচ্ছ, তুমি নিয়ে মার্কেট করবে, ঘুরে বেড়াবে। কত সুন্দর রোমাঞ্চ, যায় না নাকি দেখায় আসি। আহ কি বলছো?
তার কত মাথা গরম খাটিয়েছি, বাড়ি মার বাড়ি মার।
না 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 না, তোমাকে যদি আমি বাড়ি মেরি, তুমি যদি টান হয়ে পড়ে যাও, যদি নিঃশ্বাসটা বের হয়ে যায়, পরে না না আমাকে কে খরচা দিবে? না, যা হওয়ার তো হয়ে গেছে না, এখন বোঝোই তো, অন্যায় তো হয়ে গেছে। এখন দাও একটা টেকা মেকা দাও, রফিকের সাথে ঘুরে আসি। বেলা চলে যাচ্ছে কিন্তু।
এছাড়া অন্য কোনো কথা নাই।
টেকা চাই না, যায় না কিছু।
লাগবে তো এত কাছে নাই।
বের করে নিয়ে আমি রওনা দিলাম, তার আগে কেটে মারা দিয়ে না না না, আমার লাইফে আমার জীবনে হয়ে গেছে।
আমি সর্বশান্ত হয়ে যাবো। এই কলা বাচ্চান ভাড়া আসছে, 2-4 দিন আমি ঢাকা যা থাকবো, আনন্দ করে আসবো। এই মহিলা আমার মোবাইলটা কিভাবে নিবি, ভিডিও ভিডিও করি, আর প্রত্যেকটা জায়গায় আমাকে একবারে শেষ করে দিল, আমার সব শেষ হয়ে গেল।